আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে একটা জায়গায় ইনভিটেশন ছিল আমার, মানে আমি আর আমার জিজু যাবো। তো ইনভিটেশনটা ছিল বলতে একটা হালখাতার নিমন্ত্রণ ছিল। যাবো আমরা হচ্ছে বাগজোলা। তো বাগজোলা কিন্তু আমার বাড়ির থেকে অলমোস্ট 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো রাস্তা। প্লাস আজকে এক আকাশে এত মেঘ করেছিল আর এত ভয় লাগছিল আমার যে আমরা হয়তো মাঝপথে যেতে যেতে ভিজে যাবো। আর অলমোস্ট মানে বলতে বলতে আমার মুখের কথা মুখে থাকতে থাকতে এত জোরে বৃষ্টি নেমেছে আমরা রাস্তাতে আটকে পড়লাম। রাস্তায় আমরা একটা জায়গায় আমার একটা বন্ধুর একটা দোকানে আশ্রয় নিলাম আমরা যা করে মাথা গোঁজার মতো। তারপরে বৃষ্টি থামতেই আমি জিজু কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমরা যাব আন্দুলপোতা, মানে সেই ফেমাস আন্দুলপোতার রাস্তা দিয়ে যাব। আর দেখতে পাচ্ছ আকাশটা কত মেঘাচ্ছন্ন হয়েছে, সারা রাস্তাটা কিন্তু পানিতে ভর্তি একদম। আর এই হলো সেই ফেমাস আন্দুলপোতার রাস্তা। এখন অতটা আবার ফেমাস নেই, মানে একটা সময় সব কিছু বাই ওঠে, আবার সেই বাইটা কমেও যায়। তো আন্দুলপোতার ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু হয়নি, মানে যে বেগে মানে আকাশে উঠলো সেই বেগে মুখ থুবড়ে পড়লো। জাস্ট লাইক রানু মণ্ডল, ভুবন বাদ্যকর, এরা যেমন কাঁচা বাদাম, এরা যে বেগে উঠলো সে বেগে মুখ থুবড়ে পড়লো। ঠিক আন্দুলপোতাও ঠিক তাই, মানে যে বেগে ফেমাস হলো সেই বেগে কিন্তু মুখ থুবড়ে মাটিতে পড়লো। এখানে আর একদমই ভালো লাগে না, বাট বর্ষাকালের টাইমটা, বিকেলের টাইমটা একটু ভালো লাগে যদি বর্ষা না হয়। তো আমি আজ আমার জিজু চাচি দেখতে পাচ্ছ, আর অলমোস্ট কিন্তু আমরা অনেকটাই ভিজে গেছি। আর এই করতে করতে আমরা কখন বাদুড়িয়া এলএমএস স্কুলের সামনে চলে আসলাম বুঝতেই পারলাম না। আসলে আমি ভাবছিলাম অন্য রাস্তা দিয়ে যাবো, বাট এই রাস্তায় নিয়ে আসলো, যেহেতু আমি কোনোদিন যাইনি। তো দেখো, এই দেখো পৌঁছে গেছি ইন্ডিয়ান বিল্ডার্স, এটা বাগজোলা মানে বাজার থেকে একটুখানি এগিয়ে। তো আমরা এখানে গিয়ে প্রথমে একটু পকোড়া ট্রাই করলাম, পকোড়াটা সত্যি খুবই টেস্টি ছিল। আর তারপরে পকোড়া ট্রাই করার পর আমরা চলে গেলাম আমাদের হালখাতা করতে। তো আমাদের হালখাতা ঠিক এই ঘরটায় হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ক্যাশ দিতে যাচ্ছে, আর ওই দাদাটা ক্যাশ গুনছে, আর এই দাদাটা স্লিপ করবে, একটা রিসিপ্ট দেবে যে আমরা কত টাকা হালখাতা করি। তো হালখাতা করার পরে একটা প্যাকেট ধরিয়ে দিল, প্যাকেটটা নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের খাওয়া দাওয়ার কাউন্টারে, কারণ আমাদের মেন ইন্টেনশন হলো খাওয়া দাওয়া কী কী আছে সেটা দেখা এবং সেগুলো টেস্ট করা, তোমাদের সাথে বলা। তো অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু যাওয়া হয়ে গেল মানে কপালবশত। তো প্লেট নিয়ে কিন্তু সোজাসুজি বসে পড়লাম একদম টেবিলের ওপরে। তো প্রথমে যেটা দিয়ে দিল নানপুরি। আর এই বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়ির নানপুরি আর চানা মশলা আমার এত ভালো লাগে, মানে আমি দেখলে নিজেকে আটকাতেই পারি না। এটা সব থেকে বড় ভুল, আমি নানপুরি আর চানা মশলা দিয়ে খেয়েই পেট ভরিয়ে ফেলি। আর নানপুরিটা এত সফট ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সফট ছিল। আর চানা মশলা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে একটা বেগুনি দিয়ে গেল। আচ্ছা, চানা মশলা নানপুরির পরে বেগুনি কে দেয় আমি সত্যি বুঝতে পারি না, আমি বলেও ছিলাম। তো তারপরে দিল ঝুরঝুরে সাদা ভাত, একদম এটা জিরে কাঠি না কি আমি বলতে পারবো না, কেশরভোগ আমি বলতে পারবো না। তারপরে দিয়ে দিল মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্টের সাথে যদি একটু মানে ঝুরি আলু ভাজা দিত খুব জমে যেত। মানে এটা মানুষের হয়, যত চাই মানে যত দেয় ততই চাই, মানে পোষায় আর না। তারপরে দিয়ে দিল তোমার আলুর দম, এটা কাশ্মীর আলুর দমই হবে হয়তো, যেহেতু কোনো মেনু কার্ড ছিল না, তো ওটা মনে হলো কাশ্মীর আলুর দম। তারপরে যেটা সর্বনাশ করে দিয়ে গেল একটা মানে রুই পোস্ত, মেবি ওটা রুই পোস্ত হবে, সেটা একটা লেজা দিয়ে গেলো, আমাকে দিয়ে গেলো, আমার জিজুকেও দিল। লেজা কিন্তু আমরা কেউই খাই না, যেহেতু প্রচুর পরিমাণে কাঁটা থাকে। কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট লেজাটা একটু কেটে একটা সাইড খেলাম, বাকি সাইডটা ফেলে দিয়েছিলাম। খাবার নষ্ট করতে জানি, কিন্তু কিছু করার নেই। তারপরে বহু অপেক্ষাকৃত মাটন চলে আসলো। সত্যি এই মাটনের সাথে আমার যে রিলেশন, মানে পুরোনো দিনের ভালোবাসা, মানে দুটো মানুষের ভালোবাসার রিলেশন যেমন হয়, মানে আমরা একে অপরের কাছে পৌঁছতেই পারি না। আর মাটনটা একটু সফট, মানে একটু শক্ত ছিল, একটু সফট হলে ভালো হতো। তো এই মাটনের আমরা কিন্তু আমি কোনোদিন কাছাকাছি হতে পারি না, বাস আজকে কপাল জোরে অনেক দিন পর আমরা আবার কাছাকাছি হয়েছি। তারপরে যেগুলো স্যালাড, আর মাটনটা সত্যিই টেস্টি হয়েছিল বলে আর একবার আমি আর নিয়েছিলাম মাটনটা। আর সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়েছিল মাটনটা। আর মানে যে তুমি যতক্ষণ খেতে পারবে ততক্ষণ মাটনটা দেওয়া হবে, ইভেন সব কটা আইটেমই তোমাকে আনলিমিটেড দেওয়া হবে যতক্ষণ তোমরা খেতে পারো আর কি। তারপরে দিয়ে গেলো পাঁপড় আর চাটনি। চাটনিটা সত্যি দুর্দান্ত হয়েছিল একদম। মানে নেক্সট টাইম আমি গেলে কিংবা আমাদের বাড়ি যখন কাকু আসবে তখন বলবো যে চাটনিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তারপরে সেগুলো সাদা সাদা স্পঞ্জি রসগোল্লা, উফ রসগোল্লাটা যে টেস্ট, অসাম টেস্ট ছিল। আর দেখলেই বুঝতে পারছো আমার মতো কে কে রসগোল্লা রস নিংড়ে খাও আমাকে কিন্তু অবশ্যই বলো। আর প্লেট, সরি আমি প্লেট কিন্তু পরিষ্কার করে খেতে পারি না। আর খেয়ে দিয়ে এত কষ্ট হয়ে গিয়েছিলো আমার, ভাবলাম একটু রেস্ট নিই, কিছুক্ষণ বসবো, তারপর কিন্তু এখান থেকে বেরোবো। আর আমার সেই বদ অভ্যাস, মাথায় চুলে হাত দেওয়া সত্যি এটা অসহ্যতম অভ্যাস। আর খাওয়া শেষে কিন্তু আমাদের দিয়েছিল এই যে ক্যান্ডিগুলো, এই লজেন্স, এটা জানি না কিসের, ওই যে কী বলে না, যেটা খেলে গাল কেটে যায়, মানে মুখের ভিতরটা কেটে যায়, সেই লজেন্সটা। তারপরে আমার জিজু চলে আসলে, এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু, আমাদের মিষ্টির প্যাকেট নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। এই হলো আমাদের প্যাকেট। তো আমাদের প্যাকেটের মধ্যে ছিল একটা করে ছাতা, দুটো করে মিষ্টির প্যাকেট, আর একটা বক্সের মধ্যে দুটো পেন আর একটা চাবি রিং। তো এগুলো তোমাদের দেখাতে পারলাম না, প্লিজ কিছু মনে করো না। আর আকাশে কিন্তু তখনও কিন্তু মেঘ ঘনিয়ে আছে। তো তারপরে এখান থেকে আমরা গেলাম একটা টাইলসের দোকানে কিছু টাইলস চুজ করতে। আমি আর আমার জিজু টাইলসের দোকানে গেলাম। তো যেহেতু জিজুদের বাথরুমে টাইলস বসাবে সেই জন্য তো আমি একটা টাইলস চুজ করেছিলাম, একটা সিনারি একটা টাইপের। তো এটা কেমন হয়েছে তুমি কিন্তু অবশ্যই জানি। দেখতে পাচ্ছ এই টাইলসটা আমি চুজ করেছিলাম আর সেটা আমার খুব ভালো লেগেছে। আর গুবলু না এই ধরনের জিনিসগুলো বেশি ভালোবাসে, 3D টাইপের। তো ওই টাইলস চুজ করার পরে আমি জাস্ট এটাই বেছে নিয়েছিলাম। পরে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।